বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজনীতি তোলপাড়, আর বামেরা যেভাবে রাস্তায় নেমেছে, শুধু কল্যাণী নয়, প্রতি কটা জায়গায় আপনি যদি দেখেন, আপনারা যদি দেখেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একই জিনিস দেখা যাচ্ছে। আমরা পেয়ে গেছি কমরেড সবুজ দাসকে, আপনারা জানেন প্রাক্তন নদিয়া জেলার এসএফআই সভাপতি সম্পাদক এবং সিপিআইএম নেতা। ওনার সঙ্গে আজকে কথা বলবো। আচ্ছা সবুজ দা, তোমাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
প্রথমেই জানতে চাইবো যে এই আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটা কি এখানেই স্টপ থাকবে নাকি আরো ব্যাপক হতে চলেছে?
এখন আন্দোলন কখনোই থেমে থাকার নয়। আমরা সবসময় বলি যে রাস্তাই একমাত্র রাস্তা। ফলে বিকল্প রাস্তা যখন খুঁজতে হবে তখন আন্দোলন যতদিন না পর্যন্ত গোটা ভারতবর্ষ, আমাদের বাংলা, সমস্ত মানুষের অধিকার, তার শিক্ষা, তার স্বাস্থ্য, তার চাকরি, তার বেঁচে থাকা, তার আগামীর ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখা, তার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যতদিন পর্যন্ত মানুষ থাকবে ততদিন পর্যন্ত আন্দোলন থাকবে। সেই আন্দোলনে আমরা সবসময় বামপন্থীর বিকল্পের কথা বলি, তাহলে বিকল্পের পথ খোঁজার কাজ আমরা করছি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করতে চাইবো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি টিভি চ্যানেলে সন্দেশখালীতে মানুষ বলছে বাম জামানাই ভালো ছিল, তার মানে কি মানুষ কি বামমুখী হচ্ছে বলা যেতে পারে?
দেখুন, আমরা মানুষ বামমুখী মানুষকে হতেই হবে, হতেই হবে। 2011 সালে যখন পরিবর্তন হয় তখন আমরা বলেছিলাম বাংলার সর্বনাশ ডেকে আনবেন না। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল 2011 সালের আগে বারবার বলেছিল যে বাংলার সর্বনাশ করবেন না, এই কথাটা তিনি বারবার বলেছিলেন। আপনারা মনে করে দেখবেন যে আমাদের প্রিয় কমরেড প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সাংস্কৃতিক মানুষ, তিনি বলেছিলেন বাংলার সর্বনাশ করবেন না। বাংলার সর্বনাশ কথা দিয়ে শুরু হলো, সিঙ্গুর দিয়ে শুরু হলো। বাংলা সর্বনাশ কথা দিয়ে শুরু হলো তাপসী মালিকের মতো একটা মেয়েকে সাজিয়ে, যাকে তৃণমূল কংগ্রেস ধর্ষণ করলো, তাকে হত্যা করলো, পুড়িয়ে মারলো, আর দায় চাপিয়ে দিল বামপন্থীর উপর, কালিমালিপ্ত করলো, সেটাই শুরু। তারপরে রাজ্যের তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসলো, আসার পরে আপনি দেখবেন একের পর এক, এই আমরা রানাঘাটে দেখেছি এক সন্ন্যাসীকে ধর্ষণ করা হয়েছিল 70 বছরের ঊর্ধ্ব। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনা, সুজাত যে ঘটনা, তাহলে আপনি তখন দেখেছেন কি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ধর্ষকদের শাস্তি নয়, বলেছে ধর্ষিতা মায়েদের তার সম্মানের দাম নির্ধারণ করেছে বয়স অনুযায়ী, 18, 18-র নিচে, 18 উপরে, 40 উপরে, 50 উপরে, 70 উপরে, এক একটা বয়সের। আজকে সন্দেশখালীর যে ঘটনা, গোটা বাংলা কি দেখছেন আপনি? সন্দেশখালীকে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করালো, কার অভিযোগের বিরুদ্ধে? অভিযোগ করেছে শেখ শাহজাহান। শেখ শাহজাহান হচ্ছে ওখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে সন্দেশখালীর মা বোনেদেরকে হাজিরা দিতে হতো, নাম লেখাতে হতো খাতায়, ফটো জমা দিতে হতো, বায়োডাটা জমা দিতে হতো, তাদের রূপ, তাদের সৌন্দর্য, মা বোনেদের সম্মান তারপর ঠিক করতো, এবং তার উপর ঠিক করে তার স্বামী, তার পরিবারকে ভয় দেখানো হতো যে বউকে না পাঠালে, মেয়েকে না পাঠালে জীবন বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো, বাড়িতে হচ্ছে হুমকি চিঠি যেত, মাসোয়ারা দিতে হতো, জমি দখল, ভেরি দখল, এক বালি আপনি হচ্ছেন চর দখল, এগুলো করে গোটা রাজ্যে আপনি সন্দেশখালী দেখছেন, আপনি কত আন্দোলন আনবেন। আপনি সন্দেশখালী, আপনি ভাবুন তো আমাদের গোটা রাজ্যের এই যে যারা জেলের মধ্যে যারা আছে, পার্থর কি কাহিনী, অনুব্রতর কি কাহিনী, এই যে কাজল শেখ, এই যে আমি বলছি আমাদের শিক্ষা দপ্তরে যে মানিক ভট্টাচার্য, সুবীরেশ ভট্টাচার্য, এই যে বাবা জীবন, কি জানি ওই মুর্শিদাবাদের এমএলএ জীবন কৃষ্ণ সাহা, কোথায় এরা, কোথায় সব? তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে, এ রাজ্যের তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে একটা জিনিস পরিষ্কার, যে তার তোলাবাজি থাকতে হবে, তার দুর্নীতি থাকতে হবে, তার চার পাঁচটা বান্ধবী থাকতে হবে, তার গোটা রাজ্যে তাকে নিয়ে হচ্ছে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠতে হবে। এমন অভিযোগ আসছে আজকাল নাকি স্বাস্থ্যসাথী কার্ডে সুস্থ মানুষদেরকে নার্সিংহোমে ভর্তি করে, আমি বলছি এই খবরও বেরোবে, এইটাও সামনে আসবে, এই দুর্নীতিও সামনে আসবে, নার্সিংহোম দুর্নীতি কাণ্ড, নার্সিংহোমে পেশেন্টের নামে সুস্থ মানুষদেরকে ভর্তি করে তাদেরকে 500-1000 টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস লক্ষ লক্ষ টাকা বিল করে সরকারের ফান্ড থেকে সরকারি টাকা, জনগণের টাকা তুলে নিচ্ছে, নিয়ে তৃণমূল ফুলে ফেঁপে উঠছে কোটি কোটি টাকা। তাহলে দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস নেই। সন্দেশখালীর আন্দোলন করতে গিয়ে আমাদের কে খুন হয়ে গেল? শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছেন, আপনি ভাবতে পারেন কোথায় লুকিয়ে আছে?
আনোয়ারুল ইসলাম খুন হয়ে গেছে।
আনোয়ারুল ইসলাম খুলে গেছে, শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, শেখ শাহজাহানের অভিযোগে নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝবেন কোথায় কোথায় বাংলাটা যাচ্ছে।
কিন্তু দাদা,
এই বাংলা একটা উত্তপ্ত কড়াইয়ের উপর আছে, এবং সেই কড়াইয়ের উপর এই বাংলার যুব সমাজ মত্ত হয়ে, আমি বলছি মাতাল শব্দটা বলবো না, মত্ত হয়ে, এটা যুব সমাজের দোষ না, যুব সমাজকে যারা পরিচালনা করে তাদের দোষ। তাহলে একটা বৃহৎ অংশের যুব সমাজকে এই মত্ততায় মাতিয়ে রেখেছে এবং তারা এই তপ্ত কড়াইয়ের উপর নাচ করছে, কিন্তু কখন পা পুড়ে যাবে, কখন পা পিছলে তপ্ত কড়াইয়ের উনুনে পড়ে যাবে, এরা বুঝতে পারছে না। আসলে বাংলার ভবিষ্যৎটা উনুনের উপর দাঁড়িয়ে আছে। যখনই তপ্ত কড়াইটা ভেঙে যাবে, সমস্ত ভবিষ্যৎটা উনুনে আগুনে আহুতি জ্বলে যাবে, বাংলা শেষ। ফলে এই বাংলাকে বাঁচাতে হলে আমাদেরকে লড়তে হবে। আমি জানি পরে আপনি অনেক প্রশ্ন করেন, তার আগে উত্তরটা দিয়ে রাখি। আপনি আমাদেরকে বলতে পারেন আপনারা তো কোথাও নেই, কেউ কোথাও নেই। আমরা কেউ কোথাও নেই, কিন্তু আরো কিছু আছে পড়ে বাকি, সেটার জন্য আমাদের লড়াই। শূন্য বলে কোনো কথা হয় না, লড়াইটা হচ্ছে মানুষের অধিকারের জন্য, সেই অধিকারের জন্য আমরা লড়ছি। ফলে আমাদের হারাবার কিছু নেই।